কোচবিহার উৎসব অডিটোরিয়ামে বিশ্ববীর মহাবীর চিলারায়ের 516তম জন্মজয়ন্তী উদযাপন। আজ রবিবার কোচবিহার উৎসব অডিটোরিয়ামে বিশ্ব সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 516তম জন্মজয়ন্তী উৎসব শ্রদ্ধা ও মর্যাদার সাথে উদযাপন করা হয়। অনুষ্ঠানের আয়োজনে ছিল the New Greater People's Association. এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার প্রাক্তন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তি, সংগঠনের সদস্য ও সাধারণ মানুষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিশ্ববীর চিলারায়ের বীরত্ব, প্রশাসনিক দক্ষতা এবং সমাজ সংস্কারে তার অবদানের কথা স্মরণ করা হয়। বক্তারা বলেন, বিশ্ব সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের আদর্শ ও সংগ্রামী জীবন আজও নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে রয়েছে। উৎসব অডিটোরিয়াম ঘিরে গোটা চত্বর ছিল উৎসব মুখর পরিবেশে ভরপুর। এ বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, বিশ্বের তিনজন যোদ্ধার মধ্যে শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন বিশ্ব মহাবীর চিলারায়। এছাড়া আর কি বললেন, আসুন শুনে নিই।
তো বীর চিলারায় এরকমই একটা যোদ্ধা ছিলেন, বিশ্বের তিনজন যোদ্ধার মধ্যে তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট, শিবাজি এবং শুক্লধ্বজ, মানে বীর চিলারায়। যেহেতু চিলের মতো ছোঁ মেরে তিনি যুদ্ধ করতেন, শত্রুপক্ষকে ঘায়েল করতেন, তার জন্যই তার ডাক নাম হয়েছে চিলারায়। এবং এই যে গেরিলা যুদ্ধ, যে গেরিলা যুদ্ধে ভারত চায়নাকে 1963 সালে পরাস্ত করতে পেরেছিল গেরিলা যুদ্ধের মাধ্যমে, সে গেরিলা যুদ্ধটাও আবিষ্কারক হলো বীর চিলারায়। যে শৌর্য বীর্যের ইতিহাস সারা বিশ্ব বন্দিত।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।